বছরে কত টাকার সিগারেট আপনি ধোঁয়ায় উড়িয়ে দিচ্ছেন? একটু হিসাব করি। একজন লোক যদি দিনে 15 পিস সিগারেট খায় এবং প্রতিটি সিগারেটের দাম হয় 15 টাকা, তাহলে দৈনিক খরচ 15 পিস গুণ 15 টাকা সমান সমান 225 টাকা। মাসিক খরচ 225 টাকা গুণ 30 দিন সমান সমান 6750 টাকা। বার্ষিক খরচ 225 টাকা গুণ 365 দিন সমান সমান 82,125 টাকা। অর্থাৎ শুধু সিগারেট খেয়েই এক বছরে 82,000 টাকার বেশি আপনি ধোঁয়ায় উড়িয়ে দিচ্ছেন। এখন ভাবুন, এই টাকা দিয়ে আপনি কি করতে পারতেন? পরিবারকে একটা ভালো ঘর উপহার দিতে পারতেন, সন্তানের ভালো স্কুলে ভর্তি করাতে পারতেন, নিজেকে বা প্রিয়জনকে চিকিৎসা সেবা দিতে পারতেন, মাসে মাসে সঞ্চয় করে একটি ব্যবসা শুরু করতে পারতেন, কিংবা বছরে একবার একটি ভ্রমণে যেতে পারতেন। আর সিগারেট শুধু টাকা নয়, জীবনও নিচ্ছে। ফুসফুস ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্ট, এসব রোগের মূল কারণ তামাক। পরিবার এবং আশেপাশের মানুষও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত। জীবন ছোট হচ্ছে প্রতিদিন। এখনই সিদ্ধান্ত নিন, জীবন বাঁচান, টাকা বাঁচান। সিগারেট নয়, সচেতনতা হোক অভ্যাস।